যদি ফাল মারস খবর খারাপ করে মারছি পশি পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে আমার বন্ধু স্কুল না এল্লা কি স্কুল পড়ুন যা বন্ধু নাই কিছু না স্কুল ছুটি দেওয়ার সময় হয়েছে না

বহ মানে সাথে খুঁজতে খুঁজতে বড় হয়েছে গা কারণ সাথে সাড়া খায় পরে খুশি এ ভাই স্টা স্কুল থেকে কান ধোকে ভাই যাও বড় ভাই আনে রাহুল নজে কষ্টের ছবি আব্বা হারন যায় তোর বাইরে বাইটা হস আই স্কুল থেকে ছুটি আনে ছবি দে হস বাড়ি যা তোর স্ক্রিন মানতে নিয়া আব্বা সিনেমা ফিনিশিং দা দেহি কানে মানে সর মানে সিলিং কে লাগালাম যা

পেটৰ মে মাতা ঘূৰা নিলে চিনেমা দেখিছিলে বট ধৰি আন তাও স্কুলে যাই বাৰু আজিকালি ভুল হৰ তাম না দুইজনী মিলনা না পানীৰ মধ্য হাল মাৰিবা হালি মাৰো লাগিব ফালমাল লেতে আর স্কুল যাও লাগে না দেখ বান্দর হলো হান দুটা গাছ উঠতা বইছে আইরা সেন সেন দিয়াম বন্ধু আমরা বড় হই না সিঁড়ি পিছে গুরাম হ বড় হই না আর বেঞ্চন সিগারেট খাইবা এ বাবা বাইরে খারো সিটা তুই খাইবি বেঞ্চন না বাংলা মারা দে খাইছ ও অনি যা আজকে যদি ফাল মারস খবর খারাপ কইরা আরবা আপা দেখা মালেন কে পুরে গেলাম গা और स्कूल के हम लोग हराम दुझा। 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 <laughs> तो दांप पड़ा साइन एम पर आ ले हो री इमले दांक का देख हराम तो तू जा दुर्मुरा भाल मर से भाई बात बोला तो हम दांक का मर सीना तो इसको उड़ो तो चेकर रंग बिटने आ आयो डा साला उड़ उड़ जुदा ला जुदा ला जुदा ला जा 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 बंदू ना কি চল গ'ল